হ্যালো এভরিওয়ান, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। এখন থেকে আজকের ভ্লগটা শুরু করলাম, তাই পুরো ভিডিওটি দেখবেন আর পাশে থাকবেন। হঠাৎই বাড়িতে একজন আসলো, ছোট্ট অতিথি। ছোট্ট অতিথি আসলো ঠিকই, কিন্তু আজ হচ্ছে নিরামিষ। নিরামিষ দিনে তাকে কি করে খাওয়াবো, বা তাকে খাওয়ালে যেটা খাওয়াবো সেটা হয়তো তার ভালো লাগবে কি না, তার জন্য সকাল থেকেই ভাবনা চিন্তা করে সকালের খাবারটা আগে করে নিলাম। প্রথমেই সকালে করলাম চিড়ের পোলাও, নিরামিষ করে, কোনো পেঁয়াজ রসুন দিলাম না। অনেকে আবার পেঁয়াজ রসুন দেয়, আমি পেঁয়াজ রসুন ছাড়াই করলাম। একটু বাদাম ভেজে রেখেছিলাম, সেইগুলো দিয়ে চিড়ের পোলাওটা করে দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম কটা কিশমিশ আর সবার শেষে একটু ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা একটু ভালো হয়, তাই একটু ঘি। এইগুলো দিয়ে চিড়ের পোলাওটা কমপ্লিট করলাম। আর সকালে ছোট্ট অতিথিকে খেতে দিয়ে দিলাম। দেখুন ছোট্ট অতিথিকে কে তাকে খেতে দিয়ে দিলাম। খাবার পেয়ে সে খুব আনন্দ, এক মনে নিজের খাবারটা গুছিয়ে নিজেই খেয়ে নিতে পারে, নিজে হাতেই খেতে পারে, সে কাউকে খাইয়ে দিতে হয় না। এটা হচ্ছে আমার জায়ের ছেলে। এর আগেও আমি বলেছিলাম যে এটা আমার জায়ের ছেলে। এর নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে ঘন্টু, আমরা ঘন্টু বলেই ডাকি। তারপরে চলে আসলাম দুপুরের খাবার দাবার রেডি করতে। তারপরে দুপুরে কী খাবার করব সেটা ভাবনা চিন্তা করতে করতে আমি বসিয়ে দিলাম একটু সবজি দিয়ে ডাল, সব রকম সবজি দিয়ে মুগের ডাল বসিয়ে দিলাম। প্রথমে সবজিটাকে একটু ভাজা ভাজা করে ডালটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো, তাহলেই কিন্তু সবজিটা বেশ একসাথেও মানে সেদ্ধ হয়ে যাবে, ডাল আর সবজি একসাথে সেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি সবজি ডালটা করে থাকি। প্রতিদিন তো একঘেয়েমি খাবার খেয়েই থাকি, ডাল তরকারি ভাজা, কিন্তু ভাবলাম আজকে একটু আলাদা রকম করি, কারণ ঘন্টু এসছে বলে একটু আলাদা রকম খাবার দাবার করার চেষ্টা করলাম। ডাল তরকারি ভাজাভুজি তো করলামই, কিন্তু ঘন্টু এসছে বলে ভাবলাম আরেকটু অন্যরকম করি, সেটা হচ্ছে ফ্রায়েড রাইস। বাচ্চা কাচ্চা দেখবেন ফ্রায়েড রাইস খেতে খুব ভালোবাসে, তাদেরকে শুধু দিলেও হয়তো এমনিই খেয়ে নেবে, কিন্তু আমি শুধু করিনি, তার সঙ্গে করেছি নিরামিষ আলুর দম আর বেগুনি। এইগুলো দিয়ে দুপুরে তাদেরকে খেতে দেবো। দেখুন আমি একে একে সব রান্না বসিয়ে দিয়েছি আর একে একে করতে থাকছি। সমস্ত ভাজা হয়ে যাওয়ার পর বসিয়ে দিলাম আলুর দম। আলুর দমটা এদিকে হচ্ছে, পাশে বসিয়ে দিয়েছি ফ্রায়েড রাইস করার ভাত। ভাতটা হয়ে গেলে ফ্রায়েড রাইসটাও করে দেবো, কারণ সমস্ত ভাজাভুজি করা হয়ে গেছে। এবং কাজু ও কিশমিশটা একটু হালকা ঘিয়ের মধ্যে ভেজে নেব। এই যে এদিকে ভাত হচ্ছে, ভাতটা প্রায় হয়ে যাওয়ার কথা, আলুর দমটাও হয়ে গেল।
সমস্ত কিছু ঘিয়ের মধ্যে হালকা ভাজা ভাজা করে নিয়ে যে হাঁড়িতে ভাত করেছি ফ্রাইড রাইসের ভাত, সেই হাঁড়িতে সমস্ত কিছু দিয়ে দেব, চিনিও দিয়ে দেব। দিয়ে একটু ঝাঁকিয়ে নাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যায়, কড়াইয়ে আর দিতে হবে না। এইভাবে ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেল। এদিকে আবার মূলোটাকে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটা বড়ি দিয়ে একটু হালকা হালকা করে ভাজা ভাজা করে নেব। এটাও খেতে বেশ ভালো লাগে। একটু মশলাপাতি দেবো, নুন হলুদ, একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে ফেলবো, তাহলেই কিন্তু হয়ে যাবে এটা মূলো ভাজা বড়ি দিয়ে। সব কিছু রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। শুধু যখন খেতে দেব তখন একটু বেগুনি ভেজে দেব, তাহলেই কিন্তু কমপ্লিট দুপুরের রান্না। আপনারা জানেন আমি কি কি রান্না করেছি, সম্পূর্ণটাই আপনাদেরকে দেখিয়েছি, তবু একবার পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবজি দিয়ে ডাল, আলুর দম, পটল ভাজা, উচ্ছে ভাজা, মূলো দিয়ে একটা বড়ি দিয়ে ঘন্ট। এটা দুরকম ভাত হয়েছে, একটা ফ্রাইড রাইস হয়েছে আর একটা ছোটো হাঁড়িতে অল্প ভাত হয়েছে আলাদা। আর বেগুনি ভাজবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই যে বেগুনিটা আস্তে আস্তে ভেজে দিচ্ছি, এখন খেতে দিয়ে দেবো সবাইকে। ছেলেপেলেদের খিদে পেয়ে গিয়েছে, তাদেরকে আগে দিয়ে দেবো। দুপুরে রান্নাবান্নার সঙ্গে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি এই ভিডিওতে আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।